আওয়ামী লীগের ইতিহাসটা দেখেন যে একটা অভিশপ্ত দলের ইতিহাস। তার জন্মের দিনটা দেখেন উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। তেইশে জুন হচ্ছে আমাদের ইতিহাসের পলাশী দিবস। উনিশশো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন আম্রকাননের যুদ্ধে মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভদের বেইমানির কারণে আমরা আমাদের স্বাধীনতা হারায় ফেলছি। ঠিক সেই রকম একটা অভিশপ্ত দিনে আওয়ামী লীগ জন্ম নিয়েছে। এটা যেটা হয়েছে তার ইতিহাস ঐতিহ্য একটা জায়গা কমন, সেটা হচ্ছে অভিশাপের ইতিহাস। তার একমাত্র ঐতিহ্য হচ্ছে অভিশাপের ঐতিহ্য। তার একমাত্র ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে গাদ্দারি আর বেইমানির ঐতিহ্য। আপনি মীরজাফর আর জগৎ শেঠ রায়দুর্লভদের যত ক্যারেক্টারিস্টিক্স আছে, এটা শেখ পরিবার এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা আছে এদের সবার মধ্যে আপনি বাইবেলের মতো খুঁজে পাবেন। এরপরে দেখেন যুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থানে কি আসলে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে? না তো।